আমি শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে, যিনি করুণ করুণা দয়ালয়ময়। প্রিয় বন্ধুরা দেখুন, এ হলো দুবাই, দুবাই ফ্রেম। এতটা যে সৌন্দর্য, একবার দেখলে যে আসে তার মনমন্দ হয়ে মন জুড়িয়ে যায়। তা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে এত সৌন্দর্য লাগছে। এখানে এই দুবাই ফ্রেম, দুবাইতে যে বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে ফরেনার, ইংলিশ এবং বিভিন্ন দেশের লোকজন এই দুবাই আসলে একবার হলো এই দুবাই ফ্রেম দেখার জন্য ভিতরে আসে। এই এই জায়গায় গার্ডেনে এই দুবাই ফ্রেম দেখার জন্য এতটাই সৌন্দর্য। তো আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে এটা কত সৌন্দর্য লাগতেছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো এই দুবাই ফ্রেমে আসলে একটা কথা না বললেই নয়, এই দুবাইতে দুবাই ফ্রেমে আসলে এখানে বলদিয়া বাস কাট লাগে, পাঁচ টাকা কাটে ঢাইলা পাঞ্চিং করলে ভিতরে ঢুকা যায়, আর তো ব্যাংক কার্ডের ব্যাংক কার্ড লাগে। এতটাই সৌন্দর্য দুবাই ফ্রেমের গার্ডেনের চতুর সাইড দেখুন কত সৌন্দর্য, গাছের এবং গ্রিন সবুজ, তার মাঝে এই দুবাই ফ্রেম গড়ে উঠছে। প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্য গড়া এই দুবাই ফ্রেম তৈরি করছে দুবাই গভর্নমেন্ট। এতটা সৌন্দর্য তা আপনাদেরকে কিভাবে আমি বুঝাবো। দেখুন এখানে কিছুক্ষণ পরে এবং বিকালের দিকে প্রচন্ড পর্যটক আসে জায়গা, এখন ভরে যাবে পুরা এই ময়দানে। এটা পুরো এরিয়া এতটাই বড় আমি ঘুরে দেখাতে পারবো না, অনেক বড় লম্বা video হয়ে যাবে, তাই কারণে আমি video করতে পারতেছি না। দেখুন কত মানুষ নজর আসতেছে, দেখুন দূর থেকে। বন্ধুরা অনেক সৌন্দর্য লাগছে। আর বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। নতুন নতুন video পাওয়ার পেতে হলে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তো আমি আবার নতুন video বানিয়ে আনবো ইনশাল্লাহ। আমারও ভালো লাগবে video বানাতে, যেন আমার video আমাকে সাপোর্ট দিতেছে আমার দর্শকরা, বন্ধুরা, এভরিওয়ান। তো কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা দুবাই দুবাই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাস থেকে দেখছেন, সবাই আমার চ্যানেলটা সাপোর্ট সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, বেল আইকনটা। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, আমি তো পুরা video দেখাতে পারছি না।